SIR এর নামে নির্বাচন কমিশন যা খুশি তা করতে পারবে না। বিহারের মতো পশ্চিমবঙ্গেও ভয়ের বাতাবরণ তৈরি করা হয়েছে, যা তৈরি করেছে বিজেপি ও তৃণমূল কংগ্রেস। 2021-এ ভোটের সময় এনআরসি ধুঁয়ো তুলে একদিকে বিজেপি, অপরদিকে তৃণমূল কংগ্রেস হিন্দু ও মুসলমান উভয়কে বিভ্রান্ত করে। সকলকে সতর্ক করে এরকমই মন্তব্য করলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। তিনি আরও বলেন, নির্বাচন কমিশন মঙ্গল গ্রহের না, দিল্লির। তারা নিজে থেকে ভোটারের নাম বাদ দিতে বা এনিউমারেশন করতে পারে না, রাজ্য সরকারের সহযোগিতা না পেলে। ঠিক কী বলেছেন তিনি, আমরা দেখব।
SIR, SIR, সারা বাংলা জুড়ে এই SIR এর নামে এক অদ্ভুত আতঙ্কের বাতাবরণ তৈরি হচ্ছে। দেখুন, SIR নিয়ে এর আগে বিহারেও বহু অভিযোগ আমরা করেছি, অনেক ষড়যন্ত্রের গন্ধ আমরা পেয়েছি। সেই মোতাবেক প্রতিবাদ, আন্দোলন, সড়ক থেকে সদন, অর্থাৎ রাস্তা থেকে পার্লামেন্ট, পার্লামেন্ট থেকে কোর্ট, সমস্ত কিছু আমরা করে রাহুল গান্ধীর নেতৃত্বে পদযাত্রা, ভোটার অধিকার যাত্রা বিহারে লক্ষ লক্ষ মানুষের জমায়েত আপনারা সব দেখেছেন। অতএব যা খুশি তাই নির্বাচন কমিশন করে চলে যাবে, এটা কিন্তু আর হবে না। কারণ যেমন মানুষ সতর্ক হয়েছে, যেমন মানুষ এই ব্যাপারে আরো বেশি করে সজাগ হয়েছে, পাশাপাশি কোর্টকেও কিন্তু আমরা এর মধ্যে অন্তর্ভুক্ত করতে পেরেছি। বিহারে যেটা শুরু হয়েছিল, প্রথমেই 69 লক্ষের নাম বাদ চলে গেছিল, মনে করে দেখুন। আন্দোলন করে, প্রতিবাদ করে, তারপরে নাম অন্তর্ভুক্তি করতে করতে সেই সংখ্যা এসে দাঁড়ালো 47 লক্ষে। অর্থাৎ নির্বাচন কমিশন যা খুশি তা করতে পারবে না। বিজেপির কথায় তাদের দুরভিসন্ধি যাই থাক না কেন, তাদের সেই অভিসন্ধিকে আমরা সফল হতে দেব না। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলতে চাই যে পশ্চিমবঙ্গেও কিন্তু এখানে একটা ভয়ের বাতাবরণ পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে। এই ভয়ের বাতাবরণ তৈরি করছে দুটো রাজনৈতিক শক্তি, একটা বিজেপি আর একটা TMC। ঠিক যেভাবে আমি আপনাদের স্মরণ করে দিতে চাই, 2021-এর ভোটের সময় NRC, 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 নাগরিক আইন, নাগরিক আইন, নাগরিক আইনের ধুঁয়ো তুলে একদিকে বিজেপি, একদিকে TMC, NRC-র ভূত দেখিয়ে, নাগরিক আইনের ভূত দেখিয়ে এখানকার হিন্দু, এখানকার মুসলমান উভয়কে কিন্তু বিভ্রান্ত করেছিল। তাই এখন থেকে আপনারা সতর্ক হন। এই দুই রাজনৈতিক দলের যে অভিসন্ধি, যে চক্রান্ত, তার আপনারা শিকার হবেন না। একটাই বক্তব্য আমাদের।
ছোট্ট করে বলি আপনাদের, নির্বাচন কমিশন মঙ্গল গ্রহে বাস করে না। নির্বাচন কমিশন দিল্লি, তাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মচারী নেই যে সারা দেশ জুড়ে তারা সব নাম অন্তর্ভুক্ত করবে, এনুমারেশন করবে আর ইচ্ছামতো তাদের নাম কেটে বাদ দিয়ে দিবে। এটা করতে পারে কখন? যখন রাজ্যে রাজ্যে সরকারের তরফে সহযোগিতা পাওয়া যায়। কেন না দিল্লি নির্বাচন কমিশনার, দিল্লির যে চিফ ইলেকশন কমিশন, তারা কিন্তু রাজ্যে যে SIR করবে তার জন্যে তাদের যে কর্মচারী তাদের দরকার, সে কর্মচারী সাপ্লাই করবে কে? কর্মচারী সাপ্লাই করবে রাজ্য সরকার। তাই রাজ্য সরকারের সমস্ত কর্মচারীদেরকে ভাড়া করছে কে? নির্বাচনী সংস্থা, নির্বাচনী আয়োগ, নির্বাচন কমিশন। আইনের মধ্যে দিয়েই করছে, কিন্তু সমস্ত কর্মচারী যা নির্বাচন কমিশনের হয়ে এ বাংলায় SIR করবে, ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্তি করবে অথবা বিয়োজন করবে, সমস্ত কিন্তু দায়িত্ব কাদের হাতে? পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের হাতে। পশ্চিমবঙ্গের বিডিও, এসডিও, ডিএম এমন কি কেউ আছে বলতে পারবেন যারা তৃণমূলের কথায় উঠা বসা করে না বা তৃণমূলের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করতে পারে না? আমরা পঞ্চায়েত ভোট দেখেছি লুট হয়েছে, বিডিও অফিসে বসে বসে লুট হয়েছে, এসডিও অফিসে, ডিএম অফিসে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুট করানো হয়েছে। বিডিও, এসডিও অফিস সমস্ত হচ্ছে তৃণমূলের ভোট লুট করার এক একটা বড় বড় ষড়যন্ত্রের জন্য তাদের এক একটা আস্তানা। তাই স্বাভাবিকভাবেই এ বাংলার নির্বাচনে আমাদের তিক্ত অভিজ্ঞতা আছে। আমরা চাইবো পশ্চিমবঙ্গ সরকার রাস্তায় দিদির মিছিল না করে, খোকাবাবুর মিছিল না করে, কখনো নির্বাচন কমিশনকে বলছেন গলা কেটে দিব, কখনো নির্বাচন কমিশনকে বলছেন রক্তাক্ত করে দিব, কখনো বলছেন ঘেরাও করব, এসব বাতেলা না দিয়ে, ভাষণ না দিয়ে আপনারা আপনাদের কর্মচারীদের বলুন যে তারা যেন প্রত্যেকটা বৈধ ভোটারের নাম অন্তর্ভুক্ত করে। আপনাদের ভয় থাকতে পারে, কারণ মৃত ভোটারকে জীবিত করে আপনারা বাজারে ভোট করান, জীবিতকে মৃত করে ভোট করান, বৈধ ভোটারকে আপনারা বুথে ঢুকতে দেন না, ভয় দেখিয়ে তাদের ভোটে নিজেদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেন না। পঞ্চায়েত থেকে মিউনিসিপ্যালিটি সব অভিজ্ঞতা বাংলার মানুষের আছে। অতএব বাংলায় যদি SIR কাণ্ডে কোন রকমের বৈধ ভোটারের নাম বাদ যায়, জানবেন তৃণমূলের সহযোগিতায় নির্বাচন কমিশন করছে। কারণ খুব স্পষ্ট, নির্বাচন কমিশনের হাতে কোনো কর্মচারী নেই, সব কর্মচারী রাজ্যের, রাজ্য তাদেরকে কর্মচারী সাপ্লাই করছে। তাই জেনে রাখবেন, দিদি আর খোকাবাবুর এই যে ঢপের কীর্তন করছে না, আখেরে তারা কিন্তু নির্বাচন কমিশনকে সমর্থন করবে। নির্বাচন কমিশনকে ভয় দেখিয়ে তাদের ইচ্ছা মতো পরিচালনা করতে বাধ্য করার একটা সূক্ষ্ম প্রচেষ্টা হচ্ছে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।